আসসালামু আলাইকুম everyone, Umme Hani daily vlog থেকে আমি উম্মে হানি চলে আসলাম নতুন দিনের একটি ভিডিও নিয়ে। আজকে দুপুরবেলা আমার শাশুড়ি আম্মু পিঠা বানাচ্ছে, নতুন ধানের ধান মেশিনে ই করে এনেছিল, তো পিঠা বানাচ্ছে আজকে দুপুরে গরম গরম খাওয়ার জন্য। তো সেইটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর পিঠেগুলো এতটা সুন্দর হয়েছে, আমরা বাসায় বানালে কিন্তু এতটাও সুন্দর হয় না, কিন্তু পিঠাগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে। আর এই পিঠাগুলো রস দিয়ে ভিজানো হবে কালকে সকালে খাওয়ার জন্য, সেই জন্য আগে আগে বানিয়ে নিয়েছে পিঠাগুলো। আর আমাদের এদিকে একে বলে সারা পিঠা। সারা পিঠা কচুর শাক ঘুটে কচুর শাক দিয়ে খায়, খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আর এইদিকে পিঠা বানাচ্ছে, তো আমি মনে করলাম যে ছাদে আমরা কিছু ধান দিয়েছি, সেই ধানগুলো গুছিয়ে নিই। এই ধানগুলো কিন্তু আলো চাল হবে, আতপ চাল বলে যাকে। এই ধানগুলো রোদে দিয়েছিলাম সকালে, তো এখন আমি ধানগুলো সব গুছিয়ে বস্তায় ভরে নেব। আর আজকের আকাশটা এত সুন্দর, অনেক নীল, মানে গ্রামে যে এইসব দৃশ্য দেখতে ভালোই লাগে অনেক। আর এদিকে কিন্তু কবুতর থাকে, আমার দেওর কবুতর পালে, তো ছাদের উপর কবুতর ছাদের উপর কবুতর থাকে। তো এদিকে আমি ধান গুছাচ্ছি আর আমার ননদ ভিডিও করে দিচ্ছে আমাকে। এখন আমি ধানগুলো ঝাড়ু দিয়ে গুছিয়ে নিব। এই পর্যায়ে আমার সে পুরোনো কথা বলে নিচ্ছি, আমার ভিডিওর কোনো জায়গায় বা কোনো অংশে যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এই পর্যন্ত যারা ভালোবাসা দিয়ে আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো ধানগুলো, সমস্ত ধানগুলো আমি গুছিয়ে নিচ্ছি। এভাবে গ্রামে আসলে কিন্তু অনেক কাজ করতে হয়। আমি কিন্তু এইসব কাজ কিন্তু আগে জানা ছিল না, এখন করতে করতে অভ্যাস হয়ে গিয়েছে। আর কালকে আবার ধান সেদ্ধ করতে হবে আমাদের, তো সেই জন্য মনে করলাম যে আজকে ধানগুলো তুলে পুরো ছাদটা একটু ভালো করে ক্লি ঝাড়ু দিয়ে দিই, যাতে কালকে সকাল সকাল ধান দেওয়া যায়। ছয় মণ ধান সেদ্ধ করব। তো এই তো ঝাড়ু দিয়ে সমস্ত ধানগুলো গুছানো আমার শেষ। এই জায়গায় এইটুকু ধান দেখাচ্ছে, কিন্তু এই জায়গায় কিন্তু প্রায় এক মণ ধান হবে। এবার আমি বস্তায় তুলে নিচ্ছি ধানগুলো। গ্রামে যে যে নতুন ধানের চালের পিঠে হয় খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এইসব জিনিস দৃশ্য দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগে। এইসব জিনিস আর আমরা ঢাকায় বসে কিভাবে দেখব।
আর এই তো আমরা ধানগুলো এখন বস্তায় তুলে নিচ্ছি। ধানগুলো বস্তায় তুলে নিচে নিয়ে যাব, তারপরে কালকে ভাঙা হবে। ভাঙার পর চাল চালের গুঁড়ো দিয়ে, নতুন ধানের চালের গুঁড়ো দিয়ে আবার পিঠা বানানো হবে। তো এই তো পুরো ছাদটা এখন একদম পরিষ্কার হয়ে গিয়ে চারিদিকে আমার শাশুড়ি পিঠা বানাচ্ছে, এবার আমরা খেয়ে নেব। আর এই তো কচুর শাক ঘুটা আর হচ্ছে এই পিঠা, গরম গরম পিঠা খেতে কিন্তু ভীষণ মজা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।